لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই রমজান মাসের শুভেচ্ছা এবং যিনারা আমার ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন। তো রমজান মাসের এত নিয়ামত, এত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। তো আমি আজকে আপনাদের সম্মুখে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি, যে সমস্ত মানুষ রমজান মাসে রোজাগুলোকে নষ্ট করে ফেলছে, যারা রমজান মাসে রোজাটাকে বিভিন্ন রকমের বাহানা দিয়ে নষ্ট করে ফেলছে, এরা বিভিন্ন রকমের অসুখের দ্বারায়, বিভিন্ন কাজকর্মের দ্বারায় বাহানা দিতে একের পর এক বাহানা দিচ্ছে আর রোজাগুলোকে নষ্ট করছে। তো এখানে যারা রমজান মাসে কষ্ট করে রোজা রাখছে, এই রমজান মাসে রোজা রাখার কারণে তাদের জন্য, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে 5টা পুরস্কার আল্লাহ পাক তাদেরকে দেবেন। তো এই 5টা পুরস্কার কি কি দেবে, কি কি উপহার দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই সম্পর্কে আমাদের জানার প্রত্যেকের আগ্রহতা আছে বলে মনে করছি। তাই এই 5টা বিষয় জানার আগে প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক করুন। এবার কোনো কিছু জানার প্রয়োজন থাকলে, কোনো মাসলা মাসাইল জানার প্রয়োজন থাকলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে সে আলোচনাগুলো শোনাবো। তো আজ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান যে ইসলে সব তিনি করেছিলেন 21, 22, 23, আজ শেষ দিন চলছে। তো প্রত্যেককে বলবো, যারা হয়তো গিয়েছেন বা যারা আমার ভিডিওটা দেখছেন, তো প্রত্যেককে বলবো যে আপনারা দোয়া করবেন আমার জন্য, খাস আপনারা দোয়া করবেন। মুজাদ্দুজ্জামানের রুহানি ফায়েজ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ফায়েজ বর্ষণ যেন করেন, আল্লাহুম্মা আমিন। তো আসুন, যে 5টা পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন, সেই 5টা পুরস্কার সম্পর্কে একটু আলোচনা করা যাক।
তো এখানে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র রমজান মাস উপলক্ষে আমার উম্মতকে 5টা বস্তু দেওয়া হবে যা পূর্ববর্তী উম্মতগণকে দেওয়া হয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে আমার উম্মত উম্মতিগুলোকে আল্লাহ পাক 5টা পুরস্কার দেবেন যা পূর্ববর্তী নবীদের উম্মতকে দেওয়া হয়নি। 1 নম্বর হলো রোজাদারের মুখে যে ঘ্রাণ, রোজাদারের মুখে যে একটা ঘ্রাণ আসে, নিকট একটা মৃগ নাভি হতে বেশি পছন্দনীয়। যে রোজাদার ব্যক্তির মুখে থেকে যে একটা ঘ্রাণ বা একটা গন্ধ যে বাহির হয়, ওটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে খুবই পছন্দনীয়। 2 নম্বর, রোজাদারের যে মৎস্য বা রোজাদারের জন্য ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে মাছ, সমুদ্র যে সমস্ত মৎস্য আছে বা মাছ আছে, ওই সমুদ্র সমস্ত মাছগুলো ওই রোজাদার ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। 3 নম্বর, জান্নাতকে আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রতিদিন রোজাদার ব্যক্তির জন্য সাজিয়ে কুজিয়ে রাখেন। আল্লাহ পাক বলে, হে বান্দাগণ, দুনিয়ায় কেশ যাতনা দূর নিক্ষেপ করে অতি শীঘ্রই তোমার নিকটে আসতেছে। তাহলে এখানে যে প্রতিদিন আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাত থেকে সুন্দর করে সাজিয়ে রাখেন, আল্লাহ পাক বলে যে বান্দাগণের দুনিয়ায় কেশ যাতনা দূর এবং নিক্ষেপ করে অতি শীঘ্রই তোমার জন্য আসতেছে। 4 নম্বর হলো কি? 4 নম্বর হলো রমজানের শয়তানকে আবদ্ধ করা হয়, যাহার দরুন সে এইসব পাপ করাতে পারে না যা অন্য মাসে করানো সম্ভব হয়। 5 নম্বর, রমজান মাসের শেষে রাতে রোজাদারের গোনা মাফ হয়ে যায়। সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে এই ক্ষমা কি শবে কদরে কি হয়ে থাকে? তো আল্লাহ রসুল বললেন যে না, বরং নিয়ম হলো যে মজদুর কাজ শেষ করবার পরেই মজদুরি মানে কি পাইয়া থাকে। মুসনাদ আহমদ এবং বাইহাকি শরীফের মধ্যে এটা এসেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 5টা বৈশিষ্ট্য, যে 5টা কথা বর্ণনা করলেন যা আর কোনো উম্মতের ভাগ্য জুটবে না। আফসোস, আমরা যদি ওয়া মর্যাদা যদি বুঝতে পারতাম তাহলে হাসিল করবার জন্য যত্নবান আমরা হতাম, কখনো রোজা ছাড়তাম না। তো প্রথমে আমরা দেখব যে রোজাদার ক্ষুধা জনিত যে মুখের একটা ঘ্রাণ আল্লাহ নিকটে মিশকাম্বারের মতো হতে প্রিয়। মুহাদ্দিসগণ বলে চারটা তাৎপর্য বর্ণনা করেছেন, তবে আমার নিকটে তিনটে অর্থ অধিক পছন্দনীয়। এবার এক নম্বর, আল্লাহ পাক পরকালে সেই ঘ্রাণের প্রতিদান মেশক হতে সুগন্ধ দ্রব্য দ্বারাই দেবেন। দুই নম্বর, রোজাদার যখন কবর হতে উঠাবে রোজাদার ব্যক্তিকে, তার মুখ হতে সুগন্ধ খুশবু বাহির হতে থাকবে। তৃতীয় নম্বর হলো, যা আমার নিকটে সর্বাধিক সহি অর্থ দুনিয়ায় সেই ঘ্রাণ আল্লাহর নিকটে মিশক হতে সুগন্ধময়, কারণ প্রেমের সহিত ইহার সম্পর্ক। প্রেমিকের নিকটে মাহবুবের বদবু হাজার খুশবু হতে উত্তম। কবি বলেছেন যে হে হাফেজ, খোতন মুলুকের মৃগ নাভি দিয়ে কি করবে, মোহাম্মদ এর চুলে খুশবু ইডানের আতর হয়ে উত্তম, আতর হতে উত্তম। তাহলে এখানে গরিব হাফেজ শোনো, তুমি শোনো, খোতন দেশের কস্তুরি কি হবে তোমার, ইডেনের বাগানে পাও তোমার যে আতর। তাহলে মোহাম্মদ এর কেশের ঘ্রাণ তার চেয়ে উত্তম যেন। তো এখানে বোঝা গেল যে রোজাদার আল্লাহর অধিক মানে নিকটতম লাভ করে, এবং কারণ উহা আল্লাহ প্রিয় ইবাদত। তাই বলা হয়েছে প্রত্যেক নেক আমলের বদলা ফেরেশতারা এখানে দিয়েছেন, আর রোজাদার বদলা আল্লাহ পাক স্বতন্ত্র মানে দান করবে, কারণ উহা আল্লাহ পাক বলে এটা আমার জন্য। বুজুর্গানের দিনের অর্থ করেন যে আমি স্বয়ং রোজাদার প্রতিদান দেব, বন্ধু মিলনের চেয়ে বড় প্রতিদান আর কি হতে পারে। তা হাদিস আছে রোজা সব ইবাদতের দরওয়াজা স্বরূপ, কারণ রোজা তার অন্তরে রৌশন হয় এবং ইবাদতের প্রতি উৎসাহিত জন্মায়। তবে রোজাদারের মতো রোজা যেন হয়, আদবের প্রতি লক্ষ্য না করে শুধু উপবাস থাকলে রোজা হয় না। এটা হলো একটা মাসালা। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হাদিসের মধ্যে বলেছে বদবু প্রশংসা ধরুন অনেক ইমাম বিকালে মেসওয়াক করাকে মাকরু বলেছেন, কিন্তু হানাফি মাযহাবের মতে সবসময় মেসওয়াক করা মুস্তাহাব, কেননা মেসওয়াকে দাঁতে দুর্গন্ধ দূর হয়। কিন্তু হাদিসে যে গন্ধের কথা উল্লেখ করা হয়েছে তা পেট খালি থাকা দরুন নির্গত হয়, দাঁতের জন্য নয়। এখানে দ্বিতীয় যে মাছের দোয়া চাওয়া, এর অর্থ হলো তার জন্য অধিক সংখ্যক দোয়া প্রার্থনা করে। এই রেওয়াতে ফারিস্তাগণ তার জন্য ক্ষমা চায়। আমার চাচাজান হজরতে শাহ ইলিয়াস মানে কি মাছের উল্লেখ করে কোরআনে একটা আয়াত উল্লেখ করেছেন, যা অর্থ এই যে যার ঈমান আনেন এবং এই সৎ কাজ করে আল্লাহ পাক তাহাদের সকলের প্রিয় ভাজন করে দেন।
এখানে বুঝতে হবে যে প্রিয় সমস্ত জিনিস এখানে মাথায় রাখতে হবে যে রোজার তাহলে কি ফজিলত, রোজার কি মানে কি যে রোজা যারা ছেড়ে দেয় এরা মানে কত বড় নিকৃষ্ট, যে রোজার এত ফজিলত রয়েছে, রোজার এত বরকত রয়েছে, সেগুলো আমরা বুঝতে পারি না। তাই এখানে বলা হয়েছে যখন আল্লাহ পাক কাউকে ভালোবাসেন তখন জিব্রাইলকে বলে যে হে জিব্রাইল, অমুক আমার মাহবুব, তুমি তাকে ভালোবাসো। জিব্রাইল তাকে ভালোবাসতে থাকেন এবং আসমানে ঘোষণা করে যে অমুক আল্লাহ মাহবুব কাজে তোমার সকলে তার ভালোবাসতে থাকো। তো আসমানে বাসিন্দা সকলেই তাই ভালোবাসতে থাকেন এবং জমিনবাসী অন্তরে মহব্বত ঢালিয়ে দেওয়া হয়। সাধারণ নিয়মে ঊর্ধ্ব নিকটে দূরে সবাই এবং সমুদ্র বাসিন্দা, জঙ্গলে বাসিন্দা পর্যন্ত তাকে ভালোবাসতে থাকে এবং তাহার জন্য দোয়া করতে থাকে। তাহলে এখান থেকে বুঝতে পারা গেল যে পাঁচটা রোজাদার ব্যক্তির জন্য যে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছে, এই রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে হাতে পুরস্কৃত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে রোজার হক আদায় করার তৌফিক দান করেন। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের মতপথ অনুযায়ী এবং তিনার নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।